আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। খুব সুন্দর পরিবেশ, বর্ষার সময়ে গাছ লাগানো উত্তম সময়। তো ছাদ বাগানের জন্য কিছু গাছ সংগ্রহ করতে একটি নার্সারিতে গিয়েছিলাম। আপনারা হয়তো অনেকেই জানেন, অনেকেই জানেন না। উত্তরবঙ্গের বগুড়া, শেরপুর, মহিপুরে বিশাল বিশাল নার্সারি রয়েছে। সেখানে খুবই অল্প দামে গাছ পাওয়া যায়। আপনারা চাইলে সেখান থেকে ছাদ বাগানের জন্য বা এমনি জমিতে লাগানোর জন্য গাছ সংগ্রহ করতে পারেন। আমি ঘুরে ঘুরে আপনাদের দেখাবো সেই পরিবেশ, খুব সুন্দর পরিবেশ এবং অনেক বড় নার্সারি, বেশ কয়েকটি নার্সারি রয়েছে। সেখানে কোটি কোটি টাকা ইনভেস্ট রয়েছে। আমি ঘুরেও শেষ করতে পারিনি, এত বড় বড় অনেকগুলো নার্সারি। তো এখন আমরা মেঠো পথ দিয়ে হেঁটে যাচ্ছি সেই নার্সারির ভিতরে। পাশেও ছোট ছোট নার্সারি রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন ভ্যারাইটিস গাছ এবং খুব উন্নত জাতের আম গাছ রয়েছে এবং নারিকেল গাছ রয়েছে। সেই সঙ্গে পাশে কিছু ফলন্ত আম গাছ রেখেছে এবং এই আম গাছগুলো ভালো ভালো জাতের। তো যারা মাটিতে লাগাবেন বা টবে লাগাবেন সরাসরি লাগাতে পারেন। আমি বেশ কিছু চারা এনে লাগিয়েছি, হান্ড্রেড পারসেন্ট সবগুলোই ধরে উঠেছে, একটাও মারা যায়নি। কারণ এনারা খুব যত্ন সহকারে সেগুলো প্রসেস করে দেয় এবং টিপস আছে কিছু, সেগুলো শিখিয়ে দেয়। তো এই নার্সারিগুলোতে একটি বিষয় দেখলাম, অনেকগুলো শ্রমিক কাজ করে এবং সেখানে বেশ কয়েকটি মালিকের সঙ্গে কথা হয়েছে। তো তাদের এই নার্সারি ব্যবসা খুবই খারাপ বলা চলে, কারণ যে পরিমাণ পরিশ্রম এবং যে পরিমাণ শ্রম মজুরি দেওয়া হয় সেগুলো বর্তমানে উঠছে না। কারণ দেশের অভাব অনটনের জন্যই হোক বা যে কোনো কারণে গাছ বেচা বিক্রি কমেছে। তো সকলকে আমরা অনুরোধ করব সবাই যেন গাছ লাগানোর উদ্বুদ্ধ হই এবং পরিবেশ বাঁচাতে বা এই যে প্রচণ্ড গরম বা খরা হচ্ছে, এগুলো গাছ পর্যাপ্ত পরিমাণ না থাকার কারণে হচ্ছে। তাই সকলের কাছে আমার অনুরোধ যে যেখান থেকে আমার চ্যানেল দেখছেন বা দেখবেন তারা সকলেই গাছ লাগানোর চেষ্টা করবেন, তাহলে সকলেই আমরা ভালো থাকব। আর একটি বিষয় দেখলাম, বস্তায় আদার গাছ লাগিয়েছে। এটি মূলত তারা আলাদা করে কিছু ইনকাম সোর্স করার জন্য নার্সারির পাশাপাশি এটি একটি ভালো আইডিয়া বলতে পারি। তো আপনারা যারা যাদের পর্যাপ্ত পরিমাণ জায়গা নাই, বাড়ির আশেপাশে আলান পালানে এরকম বস্তা ভরে আদা চাষ করতে পারেন। আমি খেয়াল করে দেখলাম এতে জায়গাও কম লাগে এবং আদাতে নাকি প্রচুর ইয়ে হয়, ফলন হয়। ভালো থাকবেন সকলেই।
আবার অন্য কোনো বিষয় নিয়ে অন্য কোনো ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই পর্যন্ত সকলেই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।